সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ বললেন আমি কোরআন শিখাইছি, মানুষ বানাইছি, এর ভিতরে কারণ আছে না নাই? কেন আল্লাহ বললেন কোরআন শিখায় মানুষ বানাইছি? এখানে আমি বলতে চাই মানুষ দুই প্রকার, জোরে বলেন কয় প্রকার? এক ধরনের মানুষ হচ্ছে গুণওয়ালা মানুষ, আর এক ধরনের মানুষ হচ্ছে গুণ ছাড়া মানুষ। গুণওয়ালা মানুষ আর গুণ ছাড়া মানুষ। গুণ ছাড়া মানুষ যেইগুলা এদেরকে বলা হয় অমানুষ, আর গুণওয়ালা মানুষকে বলা হয় ভালো মানুষ। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলছেন কোরআন শিখাইয়া আমি গুণওয়ালা ভালো মানুষ বানাইছি। আল্লাহ কি বলছেন? গুণওয়ালা মানুষ আমি কোরআন শিখাইয়া গুণওয়ালা মানুষ বানাইছি। সুতরাং দুনিয়ার যে কোনো ডিগ্রি, যে কোনো শিক্ষা অর্জন করতে যান, আল্লাহর কোরআন ছাড়া, আল্লাহ বলেন আমার কোরআন ছাড়া গুণওয়ালা ভালো মানুষ পাওয়া সম্ভব না।